1250 টাকাতে চমৎকার কটনের ভেতরে বুটিক্সের ড্রেস পাচ্ছেন, সাথে রয়েছে আরো অনেক মশলা। চমৎকার চমৎকার ড্রেসগুলো তিনটা কালার ভেরিয়েন্টের ভিতরে পাচ্ছেন, রয়েছে পিঙ্ক, ব্লু এবং রেডের ভেতরে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে শেয়ার করলেই কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই অর্ডারটি কনফার্ম করতে পারছেন। বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে ড্রেস বুঝে পেয়ে পরিশোধ করবেন। চমৎকারভাবে নেক পোর্শনটা কিন্তু সাজানো রয়েছে, চমৎকার স্টোন রয়েছে, জরি সুতোর কাজ রয়েছে, তারপরে রয়েছে মিররের মতো হালকা কাজ, সাথে রয়েছে হালকা মুক্তার কাজ। সম্পূর্ণ ড্রেসটাতেই কিন্তু রয়েছে এরকম আঠা দিয়ে বেশ পারফেক্ট ভাবে মুক্তার কাজ করা রয়েছে এবং এমব্রয়ডারির একটা ছোট ফিল পাচ্ছেন। সম্পূর্ণ ড্রেস কিন্তু এরকম গর্জিয়াস একটা ফিল পাবেন আপনারা। ডিজিটাল প্রিন্ট তো থাকছেই, আমাদের সবগুলো ড্রেসে ডিজিটাল প্রিন্ট, সেই সাথে প্যানেলটা রয়েছে জাস্ট অসাধারণ। দেখুন কত চমৎকার একটা অ্যারাবিক টোন রয়েছে প্যানেলটাতে, জরি সুতোর কাজের ভিতরে সুন্দর লেসের কাট আউট করা রয়েছে, চমৎকার ফিনিশিং। সম্পূর্ণ ব্যাক পোর্শনটা চমৎকার ডিজিটাল প্রিন্টের লাক্সারিয়াস ভাবে কিন্তু সাজানো রয়েছে। রয়েছে হাতার কাপড়ের চমৎকার ডিজাইন। ড্রেসগুলোর সাথে এক কালারের কিন্তু সুন্দর আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, আর চমৎকার ওড়না রয়েছে পিঙ্ক কালারের ভেতরে কিন্তু পিওর কটনের এই সালোয়ার পাচ্ছেন। যারা পিঙ্ক লাভার আপুরা তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু চমৎকার চয়েস হতে পারে। রয়েছে সুন্দর একটা বেশ বড় চওড়া লম্বা ওড়না, অসাধারণ একটা গ্লিটারি টোন রয়েছে ওড়নাটাতে। চমৎকার ওড়নাটা কিন্তু পরলেই ড্রেসটার মূল আকর্ষণ ফুটে উঠবে। এই ওড়না হিট মানেই কিন্তু ড্রেস হিট। ওড়নাটা দেখুন কত চমৎকার ভাবে কিন্তু লেসের কাট আউট করা রয়েছে, জরি সুতোর কাজ করা রয়েছে, সম্পূর্ণ ওড়নায় ডিজিটাল প্রিন্ট রয়েছে। এরকম ড্রেসগুলো এত কম দামে কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। আরো রয়েছে দুটো কালারের ভেতরে, রয়েছে ব্লু কালার এবং রয়েছে রেড কালার। ব্লু কালারটা যথেষ্ট সুন্দর, যার যে কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু অর্ডার করতে পারছেন। ওয়াও, এত সুন্দর ড্রেসগুলো কিন্তু কোনো আপুই চাইবে না হাতছাড়া হোক। ড্রেসগুলো আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, তারপরেও প্রচুর পরিমাণ আপনাদের চাহিদার কারণে ড্রেসগুলো খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, তাই কিন্তু স্টক আউট হওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সাথে রয়েছে একই রকম ডিজাইনের ওড়না এবং চমৎকার এক কালারের সালোয়ার রয়েছে রেড কালারের ভেতরে সুন্দর থ্রি পিস।
বুটিক্সের এত চমৎকার প্রিমিয়াম কটনের ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র আমরাই এত রিজনেবল প্রাইজে আপনাদের দিচ্ছি। ওয়াও, যে কোনো বয়সে আপুদের গায়ে কিন্তু চমৎকার মানাবে। যার যেটা পছন্দ সেই ড্রেসটাই কিন্তু অর্ডার করে ফেলতে পারছেন। আরও রয়েছে আমাদের থেকে সরাসরি এসে হোলসেল প্রাইজে প্রোডাক্ট নেওয়ার সুবিধা। ধানমন্ডি ৬ গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটে ৯ চলে আসবেন লিভাস বিডির সঙ্গে দেখা করতে। এসে আপনারা হোলসেল প্রাইজে প্রোডাক্ট নিতে পারছেন। এই রেড ড্রেসটার সঙ্গেও রয়েছে এক কালারের রেডের ভেতরে সালোয়ার এবং চমৎকার ওড়না। তো আর দেরি কেন, সবাই ভালো থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার চমৎকার ফ্যাশনেবল ট্রেন্ডি ড্রেসগুলো যেন আপনাদের হাতছাড়া না হয় সেজন্য আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।